নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের এই সুন্দর লেহেঙ্গার ব্লাউজের পুরো সেলাই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ব্লাউজের যে কাটিংয়ের ভিডিওটি আছে আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। আপনারা যদি কাটিংয়ের ভিডিওটি দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। কাটিংয়ের ভিডিওটি অবশ্যই দেখবেন। কাটিংয়ের ভিডিওটি দেখলে তাহলে আপনাদের পুরো ব্লাউজটা বুঝতে আরও বেশি সুবিধা হবে। তো যারা এখনও চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি প্রথমেই এখানে ফ্রন্টের পার্টটা নিয়ে নিয়েছি আর সোজা পাটের ওপরে লাইলিন পাটটা এইভাবে রাখছি আর গলার ডিজাইন বরাবর পুরোটা হাফ ইঞ্চি করে প্রথমে সেলাই করে নিচ্ছি। কাটিংয়ের সময় গলার ডিজাইন বাদ দিয়েও আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম শুধুমাত্র সেলাই মার্জিনের জন্য। আর এই হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেই আমি পুরোটাকে প্রথমে সেলাই করছি। এরপর আমি লাইলিন কাপড়টাকে উল্টে নেব। তো তার আগে কাট দিয়ে দিতে হবে। কাট দেওয়ার ফলে লাইলিন কাপড়টা কিন্তু ফিনিশিং দিয়ে উল্টে যাবে আর কাজটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। লাইলিন কাপড়টা আমি উল্টো সাইডে ঘুরিয়ে নিয়েছি। এরপরে পুরো লাইলিন কাপড়টাকে মেন কাপড়ের ওপরে সুন্দর করে সেলাই করে নেব। আপনারা যারা যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই ধরনের আরও নতুন নতুন ব্লাউজের কাটিং আর সেলাইয়ের ভিডিও যদি দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ব্লাউজ অথবা চুড়িদারের কাটিং আর স্টিচিংয়ের ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। গলার কাছে এখানে ডিজাইনটা দেখুন কতটা সুন্দর ফিনিশিং দিয়ে রেডি হয়ে গেছে। এরপর মিডিল থেকে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি দুই সাইডে টেকিং দেওয়ার জন্য। টেকিংয়ের দাগ বরাবর এখানে কাট দিয়ে রাখছি আর দুই সাইডে আমি দুই ইঞ্চি করে টেকিং দিয়ে দিচ্ছি। দুই সাইডে আমি টেকিং দিয়ে দিয়েছি। এরপর আমি কোমরের সাইড থেকে এখানে দেখুন একটা ডিজাইন কাটিং করেছিলাম আর এই ডিজাইনটা ঠিক এইভাবেই রেখে এর ওপর থেকে আমি দেড় ইঞ্চির মতো চওড়া লাইলিন কাপড় নিয়ে পট্টি লাগিয়ে নিচ্ছি। পট্টি লাগিয়ে নেওয়ার পর ডিজাইন বরাবর অবশ্যই কিন্তু কাট দিতে হবে, তবেই কিন্তু কাপড়টা উল্টে নিতে সুবিধা হবে।
এরপর আমি পট্টিটা উল্টে এখান থেকে সেলাই করে নেব। পট্টি লাগিয়ে নেবার পরে কোমরের সাইড থেকে আমি লেস লাগিয়ে নিচ্ছি। এই ধরনের লেসগুলি আপনারা অনলাইন থেকে খুব সহজেই পেয়ে যাবেন। এরপর আমি ব্যাক পার্টটা রেডি করছি একই রকমভাবে ফ্রন্ট পার্টের মতো। সোজা কাপড়ের ওপরে লাইলিন পার্টটাকে এইভাবে রাখবো আর পিঠের ডিজাইন বরাবর হাফ ইঞ্চি করে সেলাই করব। পিঠের ডিজাইন বরাবর আমি এখানে সেলাই করে নিয়েছি। আর এখানে দেখুন পুটের সাইড থেকে তিন ইঞ্চি দূরত্বে আমি দুই জায়গায় লটকান লাগিয়েছি। এরপর পুরো লাইলিন কাপড়টাকে ফ্রন্ট পার্টের মতো কাট দিয়ে উল্টে নেব আর মেন কাপড়ের ওপরে সুন্দর করে সেলাই করে নেব। ব্যাক পার্ট রেডি হয়ে যাওয়ার পরে কোমরের সাইড থেকে পট্টিটা লাগিয়ে নিতে হবে। ফ্রন্ট পার্টে আমি এখানে ওয়ান টেকিং কাটিং করেছি, তো ব্যাক পার্টে এখানে হুক পট্টি তৈরি করতে হবে। তো মিডিল থেকে আমি পুরো কাপড়টাকে প্রথমে কাটিং করে নিয়েছি, এরপর এখানে হুক পট্টি রেডি করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর করে হুক পট্টি আমি তৈরি করে নিয়েছি। এরপর ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টের শোল্ডারের অংশ প্রথমে সেলাই করে নেব। পুটের কাছে সেলাই করার জন্য ব্যাক পার্টটাকে আমি এখানে লাইলিন কাপড় আর মেন কাপড় খোলা রেখেছি, সেলাই করিনি। তো প্রথমে লাইলিন কাপড় আর মেন কাপড়টাকে এইভাবে খুলে রাখবো। এরপর ফ্রন্ট পার্টটাকে মেন কাপড়ের ওপরে এইভাবে রেখে এর ওপর থেকে লাইলিন কাপড়টাকে দিয়ে হাফ ইঞ্চি করে সেলাই করতে হবে। এইভাবে পুটের কাজ সেলাই করার ফলে ব্যাক সাইড থেকেও কিন্তু ফিনিশিংটা খুবই সুন্দর দেখতে হয়। এরপর দুই সাইডে আমি মিডিল থেকে হাতার পার্ট জয়েন্ট করে নিচ্ছি। দুই সাইডে হাতার পার্ট জয়েন্ট করে নেওয়ার পরে প্রথমে ব্লাউজটাকে আমি সোজা সাইড থেকে একবার সেলাই করেছি। যা এক্সট্রা কাপড় থাকবে কেটে অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। এরপরে ব্লাউজের কাপড়টাকে উল্টে নিয়ে যতটুকু ফিটিংসের মাপ আছে সেই মাপ বরাবর সেলাই করতে হবে।